চিটার বা প্রতারকদের চেনা সবসময় সহজ না হলেও আজকে আমি আপনাদেরকে তিনটি লক্ষণ বলবো, যে তিনটি লক্ষণের মাধ্যমে আপনি চিটার বা প্রতারকদের শনাক্ত করতে পারবেন। এর মধ্যে 1 নম্বর লক্ষণ হচ্ছে, একজন চিটার আপনাকে অতিরিক্ত লাভ কিংবা অতিরিক্ত সুযোগের প্রতিশ্রুতি দিবে। যেমন আপনি 500 টাকা ইনভেস্ট করলেন এবং 5000 টাকা লাভ পেলেন। এছাড়া আরও হতে পারে যে 7 দিনে আপনি লাখপতি হয়ে যাবেন। এই ধরনের কথাবার্তা যারা আপনাকে বলবে, আপনার বুঝে নিতে হবে যে তারা অবশ্যই প্রতারক। কারণ কোনো কিছু সত্যি হবে এবং অতিমাত্রায় কোনো কিছু হবে, এটির মধ্যে পার্থক্য আপনাকে বুঝতে হবে। 2 নম্বর যে লক্ষণটি, সেটি হলো চাপ সৃষ্টি করা কিংবা খুবই সংক্ষিপ্ত সময় দেওয়া আপনাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। অর্থাৎ ধরেন একজন লোক আপনাকে বলল যে আর মাত্র 10 মিনিট সময় আছে, এর মধ্যেই অফার শেষ হয়ে যাবে, আপনাকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। হতে পারে আপনি এই সীমিত সময়ের মধ্যে একটি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন এবং প্রতারণার ফাঁদে পড়ে গেলেন। ঠিক একইভাবে অনেক সময় প্রতারণা হয়ে থাকে, তাই আপনাকে অবশ্যই সচেতন হতে হবে যে খুব সীমিত সময় যদি কেউ দেয় এবং সিদ্ধান্ত নিতে বলে দ্রুত, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে একটু সচেতন হতে হবে। 3 নম্বর যে লক্ষণ, সেটি হচ্ছে আপনার কাছে ব্যক্তিগত তথ্য চাওয়া কিংবা কোনো পাসওয়ার্ড চাওয়া। হতে পারে আপনার মোবাইলে কোনো ওটিপি গেল, সেই ওটিপিটি চাওয়া। কোনো বৈধ প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তি আপনার কাছে কখনো আপনার ব্যক্তিগত তথ্য, পাসওয়ার্ড কিংবা ওটিপি চাবে না।